আসসালামু আলাইকুম, Rehana Tech Info তে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি কোম্পানি জব সার্কুলার। এখানে SSC পাশেই 200 জনকে চাকরি দিচ্ছে দারাজ। এই মুহূর্তে যদি SSC বা HSC পাশ হয়ে থাকেন তাহলে বলবো এই জব সার্কুলারটি দেখার সাথে সাথেই এখানে আবেদন করে ফেলবেন, কারণ এখানে আবেদন করলে আপনার অভিজ্ঞতা লাগছে না, তাছাড়া খুব দারুণ একটি চমৎকার স্যালারিও প্রোভাইড করছে। তো চলুন এই জবে কী কী রয়েছে ডিটেলস জানিয়ে দিয়ে তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি এই জবের ডিসক্রিপশন বক্সে একটি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এই লিঙ্কে এসে আরও অনেক জব সার্কুলার দেখে নিতে পারেন, কারণ এখানে অনেক জব সার্কুলার প্রোভাইড করা হচ্ছে নিয়মিত। আপনাদের সুবিধার জন্য এখানে এসে সমস্ত জব সার্কুলারগুলো দেখে আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই এই জব সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। তো চলুন দারাজের এই জব সার্কুলারতে কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দারাজ বাংলাদেশ লিমিটেড। প্রতিষ্ঠানটি ডেলিভারি ম্যান পদে রাজধানীতে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত 20 মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 19শে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও হাজিরা বোনাস, পার্সেল প্রতি কমিশন, উৎসব ভাতা, ফুয়েল বিল, চিকিৎসা সুবিধা, জীবন বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন। এই জব সার্কুলারটি তারা প্রোভাইড করেছে bd jobs এর মাধ্যমে। আমি দেখিয়ে দেবো bd jobs এর মেইন সার্কুলার থেকেও। এখানে প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদের সংখ্যা থাকছে 2টি। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে SSC, HSC। অন্যান্য যোগ্যতা পণ্য ডেলিভারির দক্ষতা থাকতে হবে। তাছাড়া অভিজ্ঞতা না থাকলেও এই জবটিতে আপনাকে তারা নিচ্ছে। এখানে চাকরির ধরন ফুল টাইম, অর্থাৎ চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে প্রার্থীর ধরন শুধু পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। এখানে বয়সসীমা থাকছে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 18 উপরে হলেও আপনি এই জবটিতে আবেদন করতে পারবেন। এখানে কর্মস্থল দক্ষিণ খান, মোহাম্মদপুর, জিগাতলা, পুরান ঢাকা। বেতন থাকছে মাসিক ফিক্সড ৮,৫০০ টাকা। তাছাড়া হাজিরা বোনাস থাকছে ২,৬০০ টাকা। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে পার্সেল প্রতি কমিশন, উৎসব ভাতা, ফুয়েল বিল দৈনিক ১০০ টাকা, মোটরসাইকেলের জন্য প্রযোজ্য দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমা সুবিধা রয়েছে আপনার জন্য। এখানে আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আপনাদের সুবিধার জন্য আবেদন লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আপনি আবেদন করতে পারছেন। আর আবেদনের শেষ সময় হচ্ছে 19শে জুন 2024। তো চলুন, আমি এখন জানিয়ে দিয়েছি easy job website থেকে, এখন আমি আপনাদের জানিয়ে দিব bd jobs থেকে তারা যেখানে এই জবটিতে অ্যাপ্লাই করেছে। দারাজ বাংলাদেশ লিমিটেড, ডেলিভারি ম্যান, দক্ষিণ খান, মোহাম্মদপুর, জিগাতলা, পুরান ঢাকা থেকে এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে। অর্থাৎ দারাজ বাংলাদেশ লিমিটেডের অনেক শাখা রয়েছে বাংলাদেশে, তো এখানে এই জব সার্কুলারটি তারা নিচ্ছে জিগাতলা, পুরান ঢাকা থেকে। চাকরির সারসংক্ষেপ সম্পর্কে ডিটেলস অলরেডি বলা হয়েছে। আর এখন বলা হচ্ছে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে যা রয়েছে। বয়স থাকতে সর্বনিম্ন 18 বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন থাকতে হবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে।
এখানে চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেস্টের মধ্যে যা থাকছে, সাইকেল, মোটরসাইকেল মাধ্যমে কাস্টমারদের ঠিকানার পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা। তাছাড়া হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠাতে হবে। বিভিন্ন ইস্যু সুপারভাইজারদের রিপোর্ট করতে হবে, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসতে হবে। তাছাড়া ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ যদি থেকে থাকে সেগুলো আপনাকে করতে হবে। এখানে কম্প্রেশন এবং অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে ফিক্সড স্যালারি থাকছে ৮,৫০০ টাকা, হাজিরা বোনাস থাকছে ২,৬০০ টাকা, অর্থাৎ এখানে আপনি অলরেডি ১১,১০০ টাকা পাচ্ছেন। এখানে পার্সেল প্রতি কমিশন পাচ্ছেন, উৎসব ভাতাও পাচ্ছেন। তাছাড়া পাচ্ছেন ফুয়েল বিল দৈনিক ১০০ টাকা, মোটরসাইকেলের জন্য প্রযোজ্য। তাছাড়া দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধাও পাচ্ছেন, জীবন বীমা সুবিধাও পাচ্ছেন। কর্মক্ষেত্র অফিস, চাকরি ধরন চুক্তিভিত্তিক, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই এই জবটিতে আবেদন করতে পারছেন। এই জবটির কর্মস্থল ঢাকা। তো অলরেডি এই জব সম্পর্কে ডিটেলস বলা হয়েছে, আপনারা যদি চান তাহলে এই জবের আরও ডিটেলস জানতে হলে তাদের ওয়েবসাইটে যেয়ে ভিজিট করতে পারেন। তাছাড়া আমি আপনাদের সুবিধার জন্য ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে এসে আরও এই জবের ইনফরমেশন জেনে নিতে পারেন। এই জবটিতে আবেদন করতে হলে আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, যেখান থেকে খুব সহজে আপনারা এই জবটিতে আবেদন করতে পারেন। আর যদি আবেদন করতে না পারেন তাহলে বলবো একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে খুব সহজেই আবেদন করে ফেলতে পারেন। তো আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নিয়মিত চাকরি আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।